বোরোলিনটা লাগলে পরে এখান থেকে হাতের মধ্যে বাড়ি খাইয়েও চুপচাপ। কই আমার বোরোলিনটা কই? অ্যান্টিসেপটিক নাকি? অ্যান্টিসেপটিক লাগিয়ে দিই। আমার আবার সব কিছু বেশি লাগে, গ্যাদ গেদা গ্যাদ গেদা। গুজাগুজি কমপ্লিট না, আমার যদি একটুখানি আছে আছে বস। নেই। কালকে কারেন্ট ছিল না, আজকে আছে। আজকেও আবার যাবে নাকি? বোরোলিনটা লাগলে পরে এখান থেকে নিতে পারো। তাহলে এবার শুয়ে পড়ি নাকি? আজকে অনেক রাত্রি হয়ে গেল। চাদরটা আমরা মাথায় দিব, মাথায় দিতে হবে। দেখি হাত গরম। এই ঢাকা ঢাকি ক্যাথা, শীতের দিনে কাঁথা কি নাই, বাপরে ঠান্ডা। ও কিন্তু লেপ আর কাঁথার মতন শান্তি নাই সত্যি। ব্ল্যাঙ্কেটে আমার তো ঠান্ডা যায় না। আর তুমি লেপ নিবা, কাঁথা নিবা, দেখবা ঠান্ডা তোমার লাগবেই না। আমি আপাতত নিয়ে নিলাম, তুমি হাত তো আমার কেটে গেছে। ঠান্ডা ঠান্ডা। তো কয়েক কয়েকদিন যে ঠান্ডাটা ছিল আজকে সেটা নেই আর কি, একটু কম, অনেকটাই কম।